আকাশ সীমায় কিছু দেখলেই গুলি করার হুমকি রাশিয়ার। সিরীয় বাহিনীর বোমারু বিমানের ওপর মার্কিন হামলায় ক্ষুব্ধ রাশিয়া। রুশ বিমান বাহিনীর নিয়ন্ত্রণে থাকা সিরীয় আকাশ সীমায় উড়ন্ত কোনো বস্তু দেখলেই তা গুলি করে ধ্বংস করার হুমকি দিয়েছে রাশিয়া। রাশিয়ার এমন হুঁশিয়ারি ঘিরে ক্রমশ বাড়ছে উত্তেজনা। এমনকি অনেকে যুদ্ধের আশঙ্কাও করতে শুরু করে দিয়েছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়, সিরিয়ায় বিমান বিধ্বস্ত হওয়া ঠেকাতে উনিশ জুন থেকে যুক্তরাষ্ট্রের সঙ্গে পারস্পরিক যোগাযোগের ভিত্তিতে অভিযান পরিচালনা স্থগিত করছে রাশিয়া। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছিল, রবিবার রাক্কায় আইএসের বিরুদ্ধে অভিযান চালাচ্ছিল সিরীয় বিমানটি। তখনই মার্কিন জোট গুলি চালায়। তবে পরে পেন্টাগনের পক্ষ থেকে দাবি করা হয়, মার্কিন সমর্থিত সিরীয় ডেমোক্র্যাটিক ফোর্সের ওপর বিমানটি অব্যাহত বোমাবর্ষণ করছিল বলেই সেটাকে ভূপাতিত করা হয়েছে। সিরিয়ার পক্ষ থেকে এ ঘটনাকে উদ্ভট আক্রমণ হিসেবে উল্লেখ করে বলা হয়, এটি একটি বিপজ্জনক প্রতিক্রিয়া। উল্লেখ্য, মার্কিন কর্তৃপক্ষের দাবি অনুযায়ী সিরীয় যুদ্ধে মার্কিন নেতৃত্বাধীন জোটের অংশগ্রহণের পর থেকেই এবারই প্রথম সিরীয় বিমান ভূপাতিত করেছে তারা।